আমার এই পর্যন্ত আমার এই নাতির পিছনে প্রায় 17 লক্ষ টাকা ব্যয় হয়েছে। প্রথম মাসেই যখন ওষুধটা খাওয়াইলাম, খাওয়ানোর পরে প্রথম মাসেই তার ভালো দিকে যাইতেছে, এটাই আমরা দেখলাম। তার বডিতে কোনো ব্লাড দেখা যাইত না। এক মাস খাওয়ার পরে আমরা বডিতে যে তার রক্ত আসতেছে বা রক্ত দেখা যায়, এটা আমরা অনুভব করছি। এবং আমার নাতিও এক মাসের মধ্যেই সে দৌড়াদৌড়ি আরম্ভ করে দিতেছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগ, এই চারটি রোগ হলো মরণ ব্যাধি। চিকিৎসা করতে লাগে কয়েক লক্ষ টাকা প্রতি মাসে, আবার চিকিৎসা শেষে হয়ে যায় মৃত্যু। আমরা অনেক রোগী পাই যে বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর চিকিৎসা করতে করতে কয়েক কোটি টাকা খরচ করে রোগীটাও মারা যায়, পাশাপাশি তাদের সেই পরিবারটাকে ধ্বংস করে যায়। এমনই একজন রোগী যিনি মরণ ব্যাধিতে নিয়ে ওনার মানে নাতিকে নিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন এবং সম্পদও হারাইছেন। আজকে একেবারে নিঃস্ব অবস্থায় তখন আমার সাথে সাক্ষাৎ এবং ওনার নাতি সুন্দরভাবে সুস্থ হয়েছে। আমরা সাক্ষাৎ। আপনার নাম?
নাতির নাম বলবো মোহাম্মদ আব্দুর রশিদ বকাউল।
আপনার নাম? আপনার নাম হলো আব্দুর রশিদ বকাউল।
বকাউল।
আপনার পিতার নাম?
মোহাম্মদ আমির হোসেন বকাউল।
আমির হোসেন বকাউল।
বকাউল।
আপনার মায়ের নাম?
উম্মে কুলসুম।
উম্মে কুলসুম। আপনার গ্রাম? আপনার নিজের গ্রাম?
হাটিলা। হাটিলা।
হাটিলা।
হাটিলা।
Post office?
Hatila Tongipur.
Hatila Tangipur, থানা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর।
হাজীগঞ্জ। চাঁদপুর।
আপনি আমার কাছে কিভাবে আসছিলেন, এর আগে কোথায় কোথায় চিকিৎসা করেছিলেন, কার চিকিৎসা করেছিলেন, সে আপনার কি হয়, সেটা একটু বিস্তারিত দেশবাসীর উদ্দেশ্যে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাতি মোহাম্মদ জিয়াদ হোসেন বকাউল, সে প্রথম যখন অসুস্থ হয়, দেশীয় এমবিবিএস ডাক্তার এবং আরও অন্যান্য ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করার পরও তারা সঠিক কোনো রোগ ধরতে পারেন নাই। তারপরে তাকে শিশু হসপিটালে আনা হয়। এখানে এক মাস ট্রিটমেন্ট করার পরও তারা কোনো সফলতা অর্জন করতে পারে নাই। শেষ পর্যায়ে ওনারা ক্যান্সারের একটা টেস্ট করলো, করার পর ওনারা সঠিক কোনো তথ্য আমাকে দেয় নাই, তবে ওনারা বলছে এইটুকুই যে আপনার নাতির শেষ অবস্থা, তাহলে এখন কি করা যায়? ঠিক ওনারা ছিটকাটি দিল। দেওয়ার পরে এখন কি করব, কোথায় যাব, কিন্তু নাতির তো ট্রিটমেন্ট করতে হবে। তখনই এই ডাক্তার এস এম সরওয়ার সাহেবের কথা ওই হসপিটালে এক লোকের মাধ্যমে জানতে পারলাম। জানি ওনার কাছে আসলাম। আসার পর উনি বেশ দেখলো, দেখার পরে উনি বলল যে আল্লাহর রহমত কোনো সমস্যা নাই, আমি ওষুধ দিব, রক্ষা করবে আল্লাহ। তবে উনি 4 মাস ওষুধ আমাকে প্রথমে দিয়েছে, আল্লাহর রহমতে 4 মাসে আমার নাতি সুস্থ।
তারপর
আপনার নাতির রোগ কি রোগ সিলেক্ট হয়েছিল?
সিলেক্ট হয়েছে তার ব্লাডের কোনো উৎপাদন হইতেছে না, কিন্তু এতটুকু তারা শিশু হসপিটালে বলেছে, কিন্তু বাকিটুকু আমাকে বলে নাই। তার কারণ অন্য অন্য রুগীদেরকে
মাসে কয় ব্যাগ ব্লাড দিতে হতো আপনার?
ওটা আর 2 দিন 3 দিনে 5-6 ব্যাগ দিতাম, দিবে 6 ব্যাগ দেওয়া হয়েছে, দিচ্ছে হচ্ছে।
2 দিন 3 দিনে 5 থেকে 6 ব্যাগ ব্লাড দিতে হচ্ছে। এবং আপনার টোটাল টাকা পয়সা অ্যালোপ্যাথিকে কত খরচ হয়েছে?
ও ওটা তো হিসাব ছাড়া। আমার এই পর্যন্ত আমার এই নাতির পিছনে প্রায় 17 লক্ষ টাকা ব্যয় হয়েছে,
প্রায় 17 লক্ষ টাকা আপনার নাতির তলে আপনি ব্যয় করেছেন, কিন্তু কোনো রেজাল্ট কি পেয়েছিলেন?
লক্ষ টাকা ব্যয় করেছে। এই রেজাল্ট পেয়েছি 2 মাস ভালো থাকে, 1 বছর খারাপ থাকে, রেজাল্ট আমি এইটুকু পেয়েছি।
আচ্ছা, আমার এখানে চিকিৎসা যখন করছিলেন কয় মাস পরে আপনার নাতির সুস্থতা আসছে?
প্রথম মাসেই যখন ওষুধটা খাওয়াইলাম, খাওয়ানোর পরে প্রথম মাসেই তার ভালোর দিকে যাইতেছে, এটাই আমরা দেখলাম। তার বডিতে কোনো ব্লাড দেখা যাইত না। 1 মাস খাওয়ার পরে আমরা বডিতে যে তার রক্ত আসতেছে বা রক্ত দেখা যায়, এটা আমরা অনুভব করছি। এবং আমার নাতিও 1 মাসের মধ্যেই সে দৌড়াদৌড়ি আরম্ভ করে দিয়ে দিস.
আলহামদুলিল্লাহ।
তাতে বুঝলাম যে এই ওষুধে আল্লাহ রহমত আমার নাতি ভালো হবে। তবে 4 মাসে এখন
এর আগে নাতি কি ফ্ল্যাটে ছিল?
ও মরণাপন্ন অবস্থা, শেষ অবস্থা, তার কোনো বার্তা
একদম বিছনায় ফ্ল্যাট থাকতো, আর এক মাস ওষুধ করার পরে সে চলাফেরা শুরু করে দিয়েছে।
আল্লাহ রহমত চলাচল শুরু করে দিয়েছে। এবং আমি একদিন বলেছি যে তুমি কি আমার সাথে বল খেলতে পারবা?
তারপরে
হ্যাঁ পারবো। এই মাথাটা এইভাবে না আর
এখন কি তার আর ব্লাড দিতে হয়?
না, এখন আর ব্লাড আমরা দিতেছি না, না দেওয়াতে এখন আমরা দেশীয় এমবিবিএস ডাক্তার আর শিশু ডাক্তার আছে, হিরো দেখাইছি, দেখানো এরা বলছে যে না এখন রক্ত উৎপাদন হইতেছে, এখন আর মনে হয় লাগবে না।
সম্মানিত
তবে আপনার যে ডাক্তার ওষুধ খাওয়ান উনি কি বলে, উনি যদি বলে যে হ্যাঁ একটু ব্লাড দিয়ে দেন, তাহলে আমরা দিয়ে দিই, বাস।
দেশবাসী, বিশেষ করে তার ব্লাড ক্যান্সার ছিল, প্রতি 2 দিনে 5 থেকে 6 ব্যাগ ব্লাড দিতে হইতো। মানে বলতে গেলে ব্লাড বাঙ্গার একটা নদী সৃষ্টি হয়ে গেছে। সেইখানে ব্লাড উৎপাদন বলতে কিছুই ছিল না, আর সেইখানে ব্লাড যা ভাঙতো তা কোনোভাবেই রক্ষা হইতো না। তো আল্লাহ রসের সহমতে আমরা চিকিৎসা করেছি, বাবুটা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনারা দেশবাসীর কাছে আমরা দোয়া চাই সেই বাচ্চাটা যেন আজীবন ভালো থাকে। এবং যারা মনে করেন ব্লাড ক্যান্সার ভালো হয় না, আমরা গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা সহ উপস্থাপনা করেছি, আপনারা প্রয়োজনে তা ভিজিট করেন। এবং যারা মনে করেন যে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব না, তাদেরকে যারা ডাক্তার চিকিৎসকরা আছেন, সরকারি রেজিস্টার্ড চিকিৎসকরা আছেন, তাদেরকে আমরা অনুরোধ করবো আসুন আমাদের সাথে সহযোদ্ধা হিসেবে কাজ করুন।